রিয়েল টাইম একটা এক্সপিরিয়েন্স যাওয়ার জন্য অন্য কোথাও পান নাই, কে ঢুকতে দেয় নাই। কারণ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গতকালকের আইমার যে স্পেশাল সেন্টার, সেখানে বায়োমেট্রিক দেওয়ার যে প্রসেসটা সম্পূর্ণ হয়েছে সেই সম্বন্ধে একটা রিয়েল টাইম একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। সো আপনারা এই ভিডিওতে যা কিছু পাবেন সেটা অন্য কোথাও পান নাই, কারণ এটা একদম রিয়েল একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। আর আপনারা দেখছেন See The Mo. So আমরা ভিডিওটা শুরু করি। আমার আইমাতে অ্যাপয়েন্টমেন্ট ছিল গতকালকে ছয়টা তিরিশে, আমি সেখানে যাই পাঁচটা তিরিশে। আমি চেষ্টা করি ঢোকার জন্য, বাট ওরা আমাকে ঢুকতে দেয় নাই, কারণ ছয়টা তিরিশে যারা তারা ঢোকার জন্য পারমিশন দেয় ছয়টার সময়। সো ছয়টার সময় আমি ঢুকি। আমার যাওয়ার পর সেখানে এক্সপিরিয়েন্স থেকে যেটা মনে হলো, এখানে অনেক লোক আছে যারা lawyer নিয়ে যায়। সো এখানে পরিবেশটা এমন যে অনেকে অনেক lawyer নিয়ে আসছে। সো ওদেরকে দেখলে আপনার মনে একটা আতঙ্ক কাজ করবে, মানে কি না কি হতে পারে। অ্যাকচুয়ালি আমার মনে আতঙ্ক কাজ করছে। পরে আমি চিন্তা করলাম যে ওকে আমি যাই, যা ভিতর দেখি কি হয়। পরে ছয়টা পাঁচ এই টাইমে আমাকে ঢোকার পারমিশন দেয়। তো আমি ঢুকি, সাথে আর অনেকে ঢুকে, সে লাইন ধরে। যাওয়ার পর আমি একটা চেয়ারে বসলাম। তারপর আমাকে একটা মহিলা আসলো, আমার ইমেল দেখলো, তারপর নিয়ে গেল ভিতরে। তারপরে ওইখানে জাস্ট একটা কম্পিউটার, আমার সাথে আর একটা চেয়ার ছিল, ওইখানে বসালো। তো আমার যে ডকুমেন্টসগুলো ছিল, আমার যেগুলো ডকুমেন্টসগুলো আমরা আপলোড দিই, সেই ডকুমেন্টসগুলোর সাথে কম্পিউটারে যেগুলো শো করে ওর সাথে মিলিয়ে দেখে যে আপনি রাইট ডকুমেন্টস দিয়েছেন কিনা, অথবা ডকুমেন্টস অনুসারে আপনাদের ইনফরমেশন ঠিক আছে কিনা, জাস্ট তারা এই জিনিসগুলো চেক করে। এটুকুই আইমাতে কাজ এই আর কি। যখন এরা আমার সবগুলো ইনফরমেশন চেক করলো, আমার ডকুমেন্টস চেক করলো, চেক করার পর আমার কিছু ভুল ছিল, সেটা ভুল হলো। আপনারা যারা নতুন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হলো ওইখানে আমরা পাসপোর্টের একটা জায়গা আছে যেখানে ডকুমেন্টস আপলোড দিতে হয়। সেইখানে আপনারা যাদের যাদের সেনজেন ভিসা আছে, এই সেনজেন ভিসার পিকচার আর পাসপোর্টের পিকচার, এই দুইটা একটা পিডিএফে অ্যাড করে আপলোড দিবেন। এটা আমার, আমি শুধু অনলি পাসপোর্ট দিয়েছিলাম, কারণ এখানে পাসপোর্ট লেখা ছিল। সো আপনারা যদি থাকে তো দিলেন। দেওয়ার পর ওরা উনি গেল যা অন্য একটা জায়গাতে স্ক্যান করলো, দেন আবার এখানে আপলোড দিল। সকল ইনফরমেশন আপডেট করার পর তারপর আমাকে বললো একটা কর্নার যাওয়ার জন্য। ওইখানে আর একটা মহিলা, উনি ইংলিশে কথা বলে, আর প্রথম ব্যক্তি ওনারা পর্তুগিজ কথা বলছে। সো ওইখানে গেলাম। তো যাওয়ার পর আমার সাথে কথা বললো, রিল্যাক্স, আমি রিল্যাক্স হলাম। তো পিকচার তুললাম, দেন আমি বায়োমেট্রিক দিলাম আট আঙ্গুল, দেন আমি আপনার ই করলাম, এই আমার সাইন করলাম আমার পাসপোর্ট অনুসারে। এই ছিল আমার রিয়েল একটা এক্সপিরিয়েন্স। আর ভিতরটা একবার নর্মাল আর অনেক friendly. সো আপনারা যারা যাবেন অবশ্যই শান্তি মতো যাবেন, কোনো lawyer লাগবে না, একেবারে অন্যরকম একটা পরিবেশ, যাওয়ার পর বুঝতে পারবেন। আর বাইরের পরিবেশ দেখে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, ভিতরে একেবারেই নর্মাল। যারা টুকিটাকি বুঝেন, কথা বলতে পারেন, তারা অবশ্যই যাবেন। আপনারা যদি চান কিভাবে কোন ডকুমেন্ট আপলোড দিতে হয়, কোন ইনফরমেশন দিতে হয়, এরকম টাইপের একটা ভিডিও, তাহলে আপনারা কমেন্ট করবেন। তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন ইনফরমেশন এবং কোন কোন ডকুমেন্ট কীভাবে আপলোড দিতে হয়। ইনশাআল্লাহ আপনারাও পারবেন নিজে নিজে ডকুমেন্টস আপলোড দিতে। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে আসতেছি। Bye bye.